হাই ফ্রেন্ড, আমরা বেরিয়ে গেছি ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে যাচ্ছি। তো এই দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো সঙ্গে থাকো। তো আমি আসবো শুনে বাবা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল, আর আমি গাড়ি থেকে নেমে গেছি, কেন ওই রাস্তাটা খুব ব্যাকা, আসতে অসুবিধা হবে। আর এই দেখো আমার বাবা পেছনে আমার মেয়েকে নিয়ে আসছে, আর তোমার দাদা ভাই তো আগেই গাড়ি নিয়ে ঢুকে গেছে। আর যা গরম আর যা রোদ উঠেছে সে তো বলার মতো না, সব জায়গায় রোদ গরম জানি আমরা। আর এই পাশের বাড়ি একটা দিদা দাঁড়িয়ে রয়েছে আমাকে দেখার জন্য, আমি এসেছি। এই দেখো তোমার দাদা ভাই ব্যাগ দুটো নিয়ে চলে এসছে। আর কি বলো তো, ছেলে আগে চলে এসেছিলো ওর সাইকেল নিয়ে, যেহেতু নতুন সাইকেল কিনেছে। তো চলো চলে এসেছি বাবার বাড়িতে, কিন্তু থাকবো না, যে গরম, রাত্রেবেলায় চলে যাবো আজকে। তো তারপরে সকালবেলা আসার পরে মা ছোলার ডাল আর লুচি করেছিল, মাকে বলেছি গরমের মধ্যে এক্সট্রা বেশি খাবার করবে না। মা বলছে ভিডিও করিস না, কিছু তো সেরকম রান্না করতে পারেনি। আমি বলছি মা তুমি যা রান্না করছো সেটাই আমরা মন ভরে খাবো, আর তাই আমরা মন ভরে খেয়েছি।